মানুষ কি শুধু রক্ত মাংসের শরীর, নাকি আমাদের ভিতরে লুকিয়ে আছে মহাজাগতিক কোনো বিদ্যুৎ? হাজার হাজার বছর ধরে এই প্রশ্ন মানব সভ্যতাকে ভাবিয়ে তুলেছে। প্রাচীন ভারত একে বলছে kundalini, আর আধুনিক neuroscience একে বলছে higher consciousness বা উচ্চতর চেতনা। নাম আলাদা হলেও দুটোই কিন্তু ইঙ্গিত দিচ্ছে সেই গোপন শক্তির দিকে, যা আমাদের শরীর ও মনের গভীরে লুকিয়ে আছে। আজ আমরা এই দুই ভিন্ন জগতের মধ্যেকার অবিশ্বাস্য সেতুবন্ধন খুঁজব। চলুন বিজ্ঞান আর আধ্যাত্মিকতার এই রহস্যময় যাত্রায় ডুব দেওয়া যাক। kundalini আসলে কি? ভারতীয় তন্ত্রমতে আমাদের মেরুদণ্ডের একেবারে শেষ প্রান্তে মূলাধার চক্রে এক দৈব শক্তি ঘুমিয়ে আছে। এটিকে 3.5 প্যাঁচ দেওয়া একটি সাপের সাথে তুলনা করা হয়। সাধনার মাধ্যমে এই ঘুমন্ত শক্তি জেগে ওঠে, তখন তা সুষুম্না নাড়ি দিয়ে মস্তিষ্কের দিকে যাত্রা করে। এই ঊর্ধ্বমুখী যাত্রাপথে সে একে একে বাকি 6টি চক্রকে ভেদ করে। যখন শক্তি মস্তিষ্কের সর্বোচ্চ বিন্দু অর্থাৎ সহস্রার চক্রে পৌঁছায়, তখন মানুষ মোক্ষ বা পরম জ্ঞান লাভ করে। এটি এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা সাধারণ চেতনার স্তরকে অতিক্রম করে যায়। এখন প্রশ্ন হল, বিজ্ঞান এই বিষয়ে কি বলে? আধুনিক বিজ্ঞান এই ঘুমন্ত শক্তিকে বলছে পোটেনশিয়াল এনার্জি বা স্থিতি শক্তি। আমাদের মেরুদণ্ডের শেষ প্রান্তে স্নায়ুর এক বিশাল জালিকা রয়েছে, যাকে বলা হয় স্যাক্রাল প্লেক্সাস। এই স্নায়ুকেন্দ্রের মধ্যে বিপুল পরিমাণ বৈদ্যুতিক সম্ভাবনা সুপ্ত অবস্থায় থাকে। যখন বিশেষ কোনো উদ্দীপনা, যেমন গভীর ধ্যান বা নির্দিষ্ট প্রাণায়ামের মাধ্যমে এই স্নায়ু জালিকা সক্রিয় হয়, তখন সেই স্থিতিশক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়। এই বৈদ্যুতিক সংকেত যখন স্নায়ুতন্ত্র বেয়ে মস্তিষ্কের দিকে প্রবাহিত হতে শুরু করে, যা ধর্ম বলছে শক্তি জাগরণ, বিজ্ঞান তাকে বলছে স্নায়বিক সংকেতের তীব্র প্রবাহ। প্রাচীন যোগশাস্ত্রে তিনটি প্রধান নাড়ীর কথা বলা হয়েছে: ইরা, পিঙ্গলা এবং সুষুম্না। ইরা ও পিঙ্গলা হল দুটি পার্শ্ববর্তী শক্তি চ্যানেল।
আর সুষুম্না হল কেন্দ্রীয় পথ, যা দিয়ে জাগ্রত kundalini শক্তি ওপরে ওঠে। মজার ব্যাপার হলো, আধুনিক অ্যানাটমি আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র বা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে বর্ণনা দেয়, তার সাথে এর অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। আমাদের মেরুদণ্ডের ভিতরে একটি ফাঁপা চ্যানেল রয়েছে, যার মধ্যে দিয়ে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড বা সিএসএফ প্রবাহিত হয়। বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন, যখন কোনো যোগী গভীর প্রাণায়াম বা বিশেষ মুদ্রা অভ্যাস করেন, তখন ফুসফুসের চাপ বেড়ে যায়। এই চাপের ফলে সিএসএফ মস্তিষ্ক এবং মেরুরজ্জুর মধ্যে দিয়ে দ্রুত চলাচল করে। এই তরল প্রবাহ মস্তিষ্কের সেই সব অংশকে সক্রিয় করে তোলে যা সাধারণত নিষ্ক্রিয় থাকে। প্রাচীন যোগীরা যাকে বলতেন শক্তি প্রবাহ, আজকের বিজ্ঞান তাকেই বলছে তরল ও তড়িৎ সংকেতের প্রবাহ। পথ আর প্রক্রিয়া ভিন্ন নামে পরিচিত হলেও মূল ধারণাটা কিন্তু একই। ধর্ম বলছে 7টি চক্রের কথা, আর বিজ্ঞান বলছে 7টি প্রধান এন্ডোক্রাইন গ্ল্যান্ড বা হরমোন গ্রন্থির কথা। আসুন এই দুইয়ের মধ্যেকার মিলগুলো দেখি। যোগের সর্বোচ্চ চক্র হল সহস্রার চক্র, যার অবস্থান মস্তিষ্কের চূড়ায়। বিজ্ঞান বলছে এখানে রয়েছে pineal gland, যা মেলাটোনিন হরমোন নিঃসরণ করে এবং আমাদের ঘুম ও জাগরণের চক্র নিয়ন্ত্রণ করে। একে আধ্যাত্মিক দর্শনের কেন্দ্রও বলা হয়। এর ঠিক নিচে আজ্ঞাচক্র বা তৃতীয় নয়ন, যা আমাদের জ্ঞান এবং অন্তর্দৃষ্টির কেন্দ্র। এর সাথে সরাসরি সম্পর্কিত হল পিটুইটারি গ্ল্যান্ড, যা আমাদের শরীরের মাস্টার গ্ল্যান্ড নামেও পরিচিত এবং অন্য সব গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে। গলায় অবস্থিত বিশুদ্ধ চক্র ভাব প্রকাশের কেন্দ্র। এর সাথে সম্পর্কিত থাইরয়েড গ্ল্যান্ড, যা আমাদের মেটাবলিজম বা বিপাক নিয়ন্ত্রণ করে। হৃদয়ের কাছে অনাহত চক্র, যা প্রেম ও করুণার প্রতীক। এর সাথে যুক্ত থাইমাস গ্ল্যান্ড আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। নাভির কাছে মণিপুর চক্র, যা শক্তি ও সাহসের উৎস। বিজ্ঞান অনুযায়ী এখানে রয়েছে অ্যাড্রিনাল ও অগ্নাশয় গ্রন্থি, যা আমাদের এনার্জি লেভেল এবং স্ট্রেস নিয়ন্ত্রণ করে। তলপেটে স্বাধিষ্ঠান চক্র, যা সৃজনশীলতা ও আবেগের কেন্দ্র। এর সাথে সম্পর্কিত আমাদের জনন গ্রন্থি। আর সর্বশেষ মূলাধার চক্র, যা আমাদের অস্তিত্বের ভিত্তি।
এর সাথে যুক্ত গ্রন্থগুলো শরীরকে স্থিতিশীল রাখে। ধর্ম একে বলছে শক্তির কেন্দ্র, বিজ্ঞান বলছে হরমোনের কারখানা। দুইয়ের লক্ষ্য কিন্তু একই, শরীরের ভারসাম্য রক্ষা করা এবং চেতনাকে উচ্চতর স্তরে নিয়ে যাওয়া। তাহলে কি আমরা বলতে পারি kundalini আসলে কোনো অলৌকিক ধারণা নয়, বরং আমাদের স্নায়ুতন্ত্র এবং হরমোন সিস্টেমের এক জটিল কিন্তু প্রাকৃতিক কার্যকলাপের আধ্যাত্মিক ব্যাখ্যা? প্রাচীন ঋষিরা হয়তো যন্ত্র ছাড়াই নিজেদের শরীরের গভীরে তাকিয়ে সেই সত্য আবিষ্কার করেছিলেন, যা আজ বিজ্ঞান আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রমাণ করছে। ধর্ম ও বিজ্ঞান হয়তো দুটো ভিন্ন ভাষা, কিন্তু তারা একই সত্যের কথা বলছে। এই সংযোগ আমাদের মনে করিয়ে দেয় মানব শরীর এক অবিশ্বাস্য রহস্য, যার অনেক কিছুই এখনো আমাদের জানার বাকি। এই আলোচনা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকুন। আমরা kundalini সম্পর্কে আরও গভীর ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।